বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঁশখালী উপজেলা এবং পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা, বাঁশখালীর সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই জানেন, ফ্যাসিবাদিনী শেখ হাসিনা বিরোধী আন্দোলনে বাঁশখালীর ত্যাগী কর্মীদেরকে নিয়ে বাঁশখালী, চট্টগ্রাম দক্ষিণ জেলা এবং চট্টগ্রাম শহর, এমনকি ঢাকা শহরের কর্মসূচিগুলোতে আমি সক্রিয় থাকতাম বিধায় আমাকে যেমন রাষ্ট্রদ্রোহ মামলা, অস্ত্র মামলা, হত্যা মামলা, বোমা বিস্ফোরণ মামলা এবং চেয়ারম্যানশিপ থেকে বরখাস্ত সহ 43টি মামলার আসামি করেছিল। পাশাপাশি আপনাদেরকেও অসংখ্য মামলার আসামি করেছিল। এখন ফ্যাসিবাদ নাই, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমরা আজকে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে সমগ্র বাংলাদেশে আমরা দলীয় কর্মসূচি উদযাপন করছি। আগামীকাল বিজয় উদযাপন এবং বিজয় মিছিল ঘোষণা করা হয়েছে। বাঁশখালীতে ইদানিং কিছু ব্যানার বেরিয়েছে, যারা ফ্যাসিবাদ পতনের বিজয় মিছিল করবে। তাই আমি দ্বন্দ্ব এবং যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে 6 তারিখ আমার কর্মসূচি ঘোষণা করেছিলাম। কিছুক্ষণ আগে আমাদের সম্মানিত নেতা, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম ভাইয়ের সাথে কথা বলে জেনেছি, 6 তারিখ চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগরের কর্মসূচি আছে। সেখানে আমাদের একজন জাতীয় নেতা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ওনাকে সম্মান দেখিয়ে, দলের কেন্দ্রীয় সিদ্ধান্তকে সম্মান দেখিয়ে আমি 6 তারিখের কর্মসূচি 8 তারিখ শুক্রবার বেলা 3টায় বাঁশখালী পাইলট হাই স্কুল থেকে মিছিল বের হয়ে বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ করব। আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, 8 তারিখ শুক্রবার বেলা 3টায় ঐতিহাসিক জলদি পাইলট হাই স্কুল ময়দান, যেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসেছিলেন। আপনারা সকলেই শুক্রবারের 8 তারিখের বিকেল 3টার বিজয় উদযাপন উপলক্ষে সমাবেশ এবং মিছিল স্বতঃস্ফূর্তভাবে সফল এবং সার্থক করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের মডার্ন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।